আসসালামু আলাইকুম। আজকে আমার নিজের পেজের জন্য আমি কিছু আলাপ করবো। Boys madresa life page, এই পেজটার ক্যামেরাম্যানের নাম আমি, আর যার ডাইরেক্টর ক্যারেক্টার হলো সানিদুল ইসলাম, আমার নাম হজরত আলী। তো আইনগর বহুত ভালোবাসা আজকে এতটুকু এসেছি, বারো হাজার ফলোয়ার্স কমপ্লিট হয়েছে, কিন্তু আমার পেজে একটা মাইনাস লেগে হয়েছে। তো আপনারা যদি সবাই মিলে সহযোগিতা করুন, আমার পেজের এই মাইনাসটা উঠে যাবে। তো দয়া করে সবাই আমার ভিডিওগুলো একটু বেশি দেখুন, আরও একটু বেশি বেশি শেয়ার করুন, শেয়ার করে আমাদেরকে এগিয়ে দিন।
যাই হোক, আমার হরতালি ভাই যেগুলো কথাগুলো মানে ভালাইগুলো, তে আঙ্গুর পেজের নাম বয়েস মাদ্রাসা লাইফ। তে বেশি বেশি ভিডিওগুলো মানে শেয়ার করুন আর বেশি বেশি করে মানে দেখুন, মানে আঙ্গুরে মনিটাইজ পাওয়া লাগা হয়েছে মানে আর ধরুন যায় অল্প ফার্স্ট টাইম লাগে, মানে বেশি বেশি ভিডিওটা শেয়ার করুন দয়া করে, আর একটু মানে ভিডিওটা ফুল দেবেন। তে আজকে মানে এই পর্যন্তই, খুদা হাফিজ, দেখা হবো পরবর্তী ভিডিও।
আইনগরটা এটাই আমার কথা থাকলো যে ভিডিওগুলো দেখুন, ফুল দেখবেন আর এলা সাপোর্ট করুন আর বেশি বেশি শেয়ার করে দিবেন। তো খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।